Hello guys, Assalamu Alaikum. আমি Parvej Official আপনাদের সাথে। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কাতারের ভিসা চেক করবেন। আপনি যদি কাতারের ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো গাইস, আমি আপনাদেরকে বলবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। সো গাইস, বেশি কথা না বলে এবার চলে যাবো স্ক্রিনে, আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে।
তো গাইস, আমি চলে এলাম আমার ফোনের স্ক্রিনে। আমরা এখান থেকে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে সার্চ করব, সার্চ বক্সে আমরা লিখবো Qatar, Q A T A R Qatar visa, V I S A visa check, C H E C K. তো আমরা এখন চেক করব কাতার ভিসা চেক। আমরা এখানে এখান থেকে নেক্সট ক্লিক করে দেব। তো নেক্সট ক্লিক করার পর এই যে দেখুন একদম উপরে যে লিঙ্কটা আসছে কাতার ভিসা স্ট্যাটাস, আমরা ওখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এই যে দেখুন আমাদেরকে একটা নতুন পেজে নিয়ে আসছে। এখানে দেখুন আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু দুইটা অপশন দেওয়া হয়েছে আমাদেরকে, ভিসা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার। তো আমাদের যদি ভিসা নাম্বার থেকে থাকে অবশ্যই ভিসা নাম্বার এখানে বসাইলে এই জায়গায় খালি জায়গায় বসাইলে হয়ে যাবে। আর যদি আপনার যদি ভিসা নাম্বার না থাকে তাহলে এই যে দেখুন এখানে আরেকটা অপশন দেওয়া হয়েছে পাসপোর্ট নাম্বার, আমরা ওখানে ক্লিক করে দেব। এরপর আমরা এই, এই খালি জায়গায় আমরা পাসপোর্ট নাম্বারটা বসাই দেব। তো আমি এখন আমার পাসপোর্ট নাম্বারটা বসাই দেব, ই এ জিরো দুশো তিন। তো গাইস, আমার এই যে দেখুন যে নাম্বারটা নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি এই জায়গায় আমাদের দেশ ন্যাশনালিটি ঠিক করে দেবো, আমাদের যে বাংলাদেশ আমরা ওই দেশ সিলেক্ট করে দেবো। এরপর আরেকটু নিচে আসলে আপনি লক্ষ্য করবেন এখানে একটা কোড নাম্বার দেওয়া হয়েছে সাতশো এক। তো আমরা এই নাম্বারটা এই যে খালি জায়গায়, এই যে খালি জায়গা, এই খালি জায়গায় আমরা পূরণ করে দেবো। তো গাইস, এই যে দেখুন একদম আমাদের কিন্তু এখন দেওয়া হয়ে গেছে। তো আমরা একটু নিচে আসলে এখানে দেখা যাচ্ছে সাবমিট, তো আমরা ওখানে ক্লিক করে সাবমিট করে দেবো। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ভিসা নাম্বার অলরেডি চলে আসছে, এখানে লেখা আছে ভিসা নাম্বার ইনফরমেশন। তো নিচেও কিন্তু আবার আছে দ্বিতীয়বার ভিসা নাম্বার, এরপরে ন্যাশনালিটি বাংলাদেশ। আর আপনার ভিসাটা কোন দিন লোড হয়েছে ওইটাই ডেট দেওয়া হয়েছে আট মাস, সতেরো তারিখ আট মাস দুই হাজার তেইশ। তো ভিসা স্ট্যাটাস, এখানে আপনার ভিসাটা অলরেডি রেডি হয়ে গেছে কিন্তু প্রিন্ট আউট হয় না, যার কারণে এই এরা বলতেছে এখানে ওয়েবসাইটে একটা পেমেন্ট করতে হবে টাকার, ওই পেমেন্টটা করে আপনার ভিসাটা প্রিন্ট আউট করতে পারবেন। তবে এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।